আমাদের তেলাপিয়ার গুলো দেখেন অ্যাকুরেট সাইজ, এখানে কোনো ছোট বড় নাই, সব এক গ্রেড। এই দেখেন মাগুর দিয়েছিলাম, মাগুরগুলো ছোট ছোট, খুব ভালো সাইজ হয়ে গেছে মোটামুটি। খাবার দেখতে পাচ্ছেন এগুলো আমাদের নিজস্ব কোম্পানির তেলাপিয়া মাছের পোনা টাইগার। আজকে আজকে তো আজকে কয় তারিখ?
পনেরো তারিখ।
পনেরো তারিখ, এক মাস দশ দিন বয়স। আগামী মাসের পাঁচ তারিখ ছাড়ছিলাম, আজকে পনেরো তারিখ যেহেতু আজকে দেখবো আমরা মাছগুলো কাউন্ট করব। আপনারা ভিডিওর সাথেই থাকেন। অবশ্যই যারা ভালো মানের তেলাপিয়ার পোনা নিতে চান, কিছু যারা বিশ্বস্ত খামারি আছেন আমাদের পার্সোনাল আমাকে বিশ্বাস করেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো ক্রয় করতে পারেন। অবশ্যই ভালো জাতের মাছের পোনা পাবেন। আমি সবাইকে মাছ দিয়ে থাকি না। দেখেন আমার বাচ্চা সহ খাবার দিতেছে, মাছগুলো সবগুলো একসাথে দলা হয়ে গেছে। এখন মোটামুটি একটা জাল দিব, দেখবো কতগুলো মাছ। হ্যাঁ বাবা রে বাবা, জাল তো তুলতারই না। সাথে কিছু মাগুর দিয়েছিলাম। দেখেন আমাদের তেলাপিয়ার গুলো দেখেন অ্যাকুরেট সাইজ, এখানে কোনো ছোট বড় নাই, সব এক গ্রেড। এই দেখেন মাগুর দিয়েছিলাম, মাগুর গুলো ছোট ছোট, খুব ভালো সাইজ হয়ে গেছে, মোটামুটি কালার হয়ে গেছে। এখান থেকে মোটামুটি আমি একশো মাছ গুনবো।